হাই গাইস, এই দেখুন বন্যার পানিতে আমাদের রাস্তা কেমন বুড়ে গেছে। এই দেখুন বন্যার পানি, বন্যা হয়েছে আর বন্যার পানিতে বৃষ্টির জল এসেছে, এসে আমাদের রাস্তা কেমন পুরো পানিতে ডুবে গেছে। এই দেখুন বাগানে কেমন পানি, হ্যাঁ বড় বড় ঘাসগুলো একটু একটু দেখা যাচ্ছে, আর মোটেই মানে দেখা যাচ্ছে না। এই দেখুন কীরকম পানি, হ্যাঁ এই দেখুন রাস্তায় দেখুন কেমন পানি। এই দেখুন আমার পা পুরো মানে ডুবে গেছে, হ্যাঁ একদম মানে পায়ে গেরোর উপরে পানি উঠে এসছে।
বলো আমি জানি না, আপনারা দেখতে পাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমাদের এখানে বন্যায় কেমন সব পানি জমে গেছে। আমরা পানি সাঁতরে সাঁতরে বাড়ি যাচ্ছি এখন। আমরা গেছিলাম আমাদের খালে, মানে আমাদের এখানে খালে সবাই মাছ ধরছে, তো আমরা সেটাই দেখতে গেছিলাম যে কে কতটা মাছ ধরেছে। এই দেখুন গাইস কেমন পানি, একদম পানি মানে পুরো ভর্তি হয়ে গেছে পানিতে। গাইস এই দেখুন বন্যার পানিতে একদম আমাদের বাগান, হ্যাঁ পুরো মানে পানি উঠে গেছে। এই দেখুন গাইস আমাদের বাড়ির উঠানে পুরো পানিতে পানি ভরে গেছে, একদম মানে পানি সরছে না গাইস।
ফুল গাছ দেখো,
এই দেখুন গাইস আমাদের বাড়ির উঠানে কেমন পানি হয়েছে।
বলো আমাদের গাছ
হ্যাঁ আর আমার কত শখের কত স্বপ্নের মানে ফুল গাছগুলোও ডুবে যাচ্ছে। হ্যাঁ সব পানি উঠে গেছে।
হেলে গিয়ে দেখো দেখো,
এই দেখুন গাইস সব পানি, বাগানে শুধু পানি আর পানি একদম।
এটা হেলে গিয়ে
গাইজ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি কীরকম বন্যার জল মানে বন্যার পানি ঢুকেছে। এই দেখুন গাইস,
এই নৌকাটা খুব
আর এই বন্যার ভিতরে আমাদের এখানে মসজিদে মহরমের খিচুড়ি রান্না হচ্ছে। তো এই দেখুন গাইজ আমাদের উঠোনে কেমন পানি। আর আমার মেয়ে দেখেন শুকনো পাতা নিয়ে খেলা করছে।
শুকনো পাতার জন্য সব বুড়াবো পানিতে।
কত সুন্দর।
গাইস দেখুন, বন্যার জল কেমন আমাদের বাড়ি উঠানে পর্যন্ত চলে এসছে। আর আমাদের খালে মানে সবাই মাছ ধরছে, চার পাঁচটা জাল পড়ছে খালে। এই দেখুন গাইস, আমার বাড়ির মানে পাশ পিছন দিকটা দেখুন কেমন জল।